আমি এখন নৌকা চালাই ঢাকা শহরে। কি পানি ও! এইখানে এখন যে পানি, তাহলে বৃষ্টির সময় কি থাকে? ধরেন আজকে তো সকাল থেকে বৃষ্টি নাই, তারপরও পানির এই অবস্থা, তাইলে যখন বৃষ্টি হয় এখানে কি অবস্থাটাই হয় বুঝেন। আমি এখন নৌকা চালাই ঢাকা শহরে, ও, নৌকা না, আমি এখন বাইক চালাই তুরাগ নদীতে। হায় রে পানি আর পানি। যাবার সময় ঘুরে গেছি ওই সাইডটা, যাত্রী বললো যে রাস্তা ভাঙা নাই, পানি আছে, আপনি চাইলে যাইতে পারেন। তা আসলাম, তা আসলেই দেখতেছি খালি পানি আর পানি। ভালোই লাগতেছে। বাবা, অনেকটা পথ একবারে। এটা হলো বসুন্ধরা রিভিউ যাওয়ার রাস্তা। একবারে এই সামনে মনে হয় শেষ হয়েছে। দেখ, পানি নামার রাস্তা নাই মনে হয় এখান থেকে, এই জন্য পানি জমে আছে। যাক, শেষ হয়েছে পানি তাইলে। এই হলো আমাদের জীবন, কাদামাটির জীবন, সব কিছু তাল মিলিয়ে চলতে হয়।